মায়ের দর্শনে সবার দিনটা যেন ভালো কাটে। মা কালী মা সবাইকে ভালো রাখো। আজকে আমি বেরিয়ে পড়লাম ইভিনিং ওয়ালকে। অনেকদিন পর আমি ইভিনিং ওয়ালকে বেরোলাম, কারণ আমি একটু মাঝে মধ্যে ঘুরতেও বেরাই। সবসময় কি আর রুমে আর কাজে ব্যস্ত থাকলে কি হবে, তো একটু ঘুরতেও বেরাতে হবে সময় পেলে। তো সেই ভাবলাম তোমাদের সাথে ওই জিনিসগুলো শেয়ার করে দিই। তো আজকে আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, যেগুলো দেখলে তোমরাও শখ খেয়ে যাবে, ঠিক আছে? তো সত্যি এর দৃশ্য খুবই কম দেখতে পাওয়া যায়, তো যেটা আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো তোমরা ব্রিজ দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রেলের ব্রিজ, ঠিক আছে? তো তোমাদেরকে এরকম অনেক জিনিস দেখাবো এবং জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছ, জায়গাটা কত সুন্দর। ভাবলাম সেই জন্য না শেয়ার করেও তোমাদের সাথে থাকতে পারছি না। তো তোমাদেরকে আরও অনেক জিনিস আছে যেগুলো দেখাবো আজকে গ্রামের মধ্যিখানে। এই রাস্তার মধ্যিখান দিয়ে আমি যাচ্ছি আজকে, তো তোমাদেরকে শেয়ার করছি। এইসব গ্রামের রাস্তা সত্যি খুব কম দেখতে পাওয়া যায়, তো আমি আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। ভিডিওটা অ্যাকচুয়ালি জাস্ট ইভিনিং ওয়ার্কের জন্য, তো যার কারণে তোমরা শুধু জায়গাগুলো দেখে অনুভব করো কত সুন্দর একটা জায়গা। তোমাদেরকে ওটা জুম করে দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। এইটা হচ্ছে সে rail ওভারব্রিজ। যাই হোক, তো জীবনে একটা জিনিস আমি শিখেছি, মানে কি বলবো, যে পরিশ্রম করতে হবে, ঠিক আছে? পরিশ্রম, বিনা পরিশ্রমে কোনোদিন কোনোদিন ফল পাওয়া যায় না। তো সেই পরিশ্রম তোমাকে করতে হবে, পরিশ্রম ছাড়া কোনোদিন সাফল্য আসবে না। তো যারা ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আছো তারা অবশ্যই পরিশ্রম করো, পরিশ্রম না করলে সফল আসবে না বন্ধু, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি আমি দেখে নিয়েছি, আমি সব কিছু জিনিসটা দেখে জাজ করে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম করো, পরিশ্রম করলে ভালো ফল পাবে, এটুকু কনফার্ম। হয়তো তাতে সময় লেগে যাবে, কিন্তু বেশি অর্থ বিনিয়োগ না করে না একটু সময় লাগাও। ইউটিউব প্ল্যাটফর্ম একটা ভালো বড় প্ল্যাটফর্ম, তো এই প্ল্যাটফর্মে মন দিয়ে কাজ করতে হবে। বছর দেড়েক দুয়েকের মধ্যে তোমার ফল অবশ্যই আসবে, ঠিক আছে? আর তোমরা যারা যারা নতুন আছো ক্রিয়েটার, তারা একে অপরকে অবশ্যই সাহায্য করবে, ঠিক আছে? একে অপরকে সাহায্য করলে তুমিও দাঁড়াতে পারবে, ও তোমাকে সাহায্য করবে। তো সেটা তো এটা দেখো এত সুন্দর একটা জায়গা, আর একটা ব্রিজ রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, ওই ব্রিজটাও তোমাদেরকে আমি শেয়ার করব, যাচ্ছি ওই সাইডে আমি। লাগছে একটু বলো। অবশ্যই জায়গাটা খুব মহত্বপূর্ণ জায়গা, খুব গুরুত্বপূর্ণ এবং দেখার খুব ইন্টারেস্টিং জায়গা, ঠিক আছে? খুব সুন্দর একটা জায়গা। তো তোমাদেরকে আমি ওটা ওই ওভার ব্রিজে উঠে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? কত সুন্দর একটা ভিউ পাবে তোমরা, আর খুব ভালো একটা জায়গা, দেখে ভাল লাগলো।
আর একটা জিনিস যেটা দেখানোর জন্য তোমাকে ওয়েট করেছি, তো সূর্য মামাকে দেখতে থাকো, ঠিক আছে? কত সুন্দর লুক নিয়ে আসছে, এত সুন্দর লুক, মানে ঠিক ডুবার মুহূর্তেই। আমার তো দেখে সুন্দর লাগছে, বাট তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রাকৃতিক রূপ, সেই সৌন্দর্য, প্রাকৃতিক রূপের সৌন্দর্য আমি তোমাদের কাছে আজকে তুলে ধরলাম। আর এই গ্রামের রাস্তার মধ্যিখানে এই রেলপথের সড়ক তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দ্বিতীয়ত কথা, তোমাদের কিছু কিছু জায়গা আমি দেখাবো এখনই, তো তোমরা সেই জায়গাগুলো দেখে অবশ্যই উপভোগ করো। এবং প্রত্যেক দিনের daily vlog আমার এই চ্যানেলে আসবে, একটু সবাইকে সাপোর্ট করো। আর আমাকে যারা যারা সাপোর্ট করেছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, এবং ঘুরে রিপ্লাই ব্যাকও আমি সবাইকে দিয়েছি এবং সবাইকে সাপোর্ট করেছি। আমি সবার সঙ্গে থাকবো, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো আমি তাদের সবার সঙ্গে থাকবো। তো তোমাদেরকে বাকি জায়গাগুলো দেখিয়ে ভিডিওটা এখানে শেষ করব, বেশি বড় করব না, যেহেতু আজকে হাঁটতে বেরিয়েছি। এটা হচ্ছে সেই গ্রামের রাস্তা, এটা হচ্ছে rail লাইনের তো তোমাদেরকে সেগুলোও দেখাবো। চলো তোমরা জাস্ট লুকটা দেখো, পরিবেশের কত সৌন্দর্য একটা, যা তোমাদের সামনে আমি ফুটে তুলে ধরছি। ওটা হচ্ছে NH60 bypass, Kolkata highway, এটা হচ্ছে রেলের ওভারব্রিজ, এবং ওই পারে একটা ব্রিজ রয়েছে, তোমাদেরকে ওটাও দেখাচ্ছি। ওই দেখো, দেখেছো কত সুন্দর একটা জায়গা যা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আমার ডেইলি ব্লগে আমি তোমাদের কাছে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসবো, নতুন নতুন জায়গা দেখাবো, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার daily vlog, প্রত্যেক দিনের blog নিয়ে আসবো, কেমন? তো আজকের মতো এখানেই শেষ করলাম।